এই নাবির নিচে যার পাক পবিত্র গলি, সেই রাস্তা দিয়ে আসে আল্লাহর অলি।
দুইটা জিনিস।
যার নাবির নিচের গলি ঠিক নাই, তার এবাদত ঠিক নাই। মানুষের দুইটা অমূল্য সম্পদ আছে।
কি কি?
আমার মতে, আমি কোনো কিতাব মিতাব নিয়ে পারি না, এটা বোঝায় বাস্তব জ্ঞান। এটা হলে সর্বদা সত্য কথা বলতে হবে, একটা সর্বদা সত্য কথা। আর চরিত্র অমূল্য সম্পদ।
এই দুইটা জিনিস।
এই নাবির নিচে যার পাক পবিত্র গলি, সেই রাস্তা দিয়ে আসে আল্লাহর অলি। যার নাবির নিচের গলি ঠিক নাই, তার এবাদত ঠিক নেই। আর খারাপ খারাপ কাজ বর্জন করা উত্তম, বর্জন করে নেবো মানে ত্যাগ করে নেবো, তারপরে ভালো কাম। আগে ভালো কাম করবা, খারাপ কাম করবা বা খারাপ কাম, এটা মৌলা আলী শেরে খুদা আলাইহিস সালামের বাণী। নেটে সার্চ দিয়ে অ্যাপ নামা, অ্যাপের ভিতরেই পাবি। আমি অ্যাপ নামাইছিলাম, ওই অ্যাপের ভিতরে আছে যে নেক কাজ করার চেয়ে খারাপ কাজ বর্জন করা উচিত, উত্তম।
কথা ঠিক আছে।
বুঝছ এই জিনিসটা? আর হইলে এই দুনিয়ার কিছুই থাকবো না। দুনিয়ার মনে করলে মানুষ হইলে টেয়া পয়সা লোভ লালসা কইলাম না ইয়ার আগে ছয়টা রিপু আছে দেহের মধ্যে, তো রাগ জাগে, কাম জাগে, নারীর নেশা, তারপরে হইলে হিংসা, মাৎসর্য, মোহ মায়া এগুলো দেহের মধ্যে জাগে।
হুম
এগুলো মনে করলে দূর করতে হবে অলি আল্লাহ আউলিয়ার সহবতে মহব্বতে থেকে। বুঝছ না এই জিনিসটা?
হুম।
দুনিয়া কিছুই না, দুনিয়া একটা রহস্যময়। আল্লাহর নাম নিয়ে নেবো, নবীর দূরত পড়ে নেবো, শরীয়ত করে নেবো, মারফত করে নেবো, হাকিকত তরিকত সবটাই করে নেবো। আনুষ্ঠানিক একটা ভাব আইন আছে শরীয়তে, নইলে দুনিয়া বিশৃঙ্খলায় ভরে যাবো। আর একভাবে থাকলে চলবো না। খালি যে শরীয়ত করবো হে হইলে মুনাফিক, আর খালি যে মারফত করবো হে হইলে ফাঁসি। চারটা তরিকা বাজার নেবো। আর একটা জিনিস আছে, পিতা মাতার খেদমত।
আরেকটা জিনিস কি?
পাগল করুনি করুণ শহরে যার বাড়ি, দয়াল নবীর আশেকের রাসূল, পিতা মাতার খেদমত করে তার নবীজি সন্তুষ্ট হয়েছে। বুঝতে হবে জিনিসটা। পিতা মাতার বেদবি করেন যাবে না তো। আর অলিয়া উলিয়ার সব্বতে মহব্বতে থাকতে হবে, তাদের ভালোবাসতে হবে। তাকেও যে নিন্দাইব, চিৎকারি করবো, তারা মনে হলে বিপদে পড়বো। কালো খাইলো পরকালো খাইলো।
যে পিতামাতার নিন্দাইলে।
পিতা মাতার নিন্দা যাবো না, অলিয়া উলিয়ার নিন্দা যাবো না। তারা আল্লাহর আল্লাহ রাসুলের আশেক। মেলা ধরনের মুজ্জম ধরনের অলিয়া উলিয়া আছে, মানুষের টিটকারি করে, ইয়া করে ওয়া করে। তাদের ভালোবাসতে হবে, তাদের মহব্বতে সহবতে থাকতে হবে। আর কি কম, দুনিয়া মনে করলি একভাবে চলবো না, তাই লালন সাইজি গান গাইছে একটা, গানের দুটা কলি কয় তোরে, কারো রবে না এ ধন জীবন আর জৈবন, তবে কেন মন তোর এত বাসনা, একবার সবরের দেশে বই দেখি দুম কষে, উঠিস না রে বেশে পেয়ে যন্ত্রণা। ধন দৌলত জীবন জীবন কিছুই থাকবো না।
এই কথাগুলোর মধ্যে বহু কিছু বোঝার আছে।
হ্যাঁ, একবার সবুরের দেশে বই দেখি দুম কষে, উঠিস না রে বেশে পেয়ে যন্ত্রণা। মানুষের সবুরই তো নাই, ধৈর্যই নাই, বুঝছ না জিনিসটা? সব কথার এক কথা, আমার হলে ব্যক্তিগত কথা দুইটা, মিশা কথা এখন যাবো না এক নম্বরে, দুই নম্বরে চরিত্র ঠিক নেবো।
ধৈর্য মানুষ হারিয়ে লাইছে।
চরিত্র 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 তো বুঝছা কি এর কয়।
এই দুইটা জিনিস বুঝছি বুঝছি।
হ্যাঁ, স্বামীর সাথে বিয়ে হবো, স্বামীর সাথেই সংসার করতে হবে। তারপরে কত মানুষ আছে মনে করলি ধর অবৈধ মেলা সম্পর্ক আছে, পর বিয়ে করে অবৈধ সম্পর্ক করে, মনে করলি এই মনে করলি ই করে, এগিনা ঠিক না, এগিনা করলে বাদে ওর নামাজ পড়লে কি রোজা করলে কি হজ করলে জায়গা তো ওর এবাদত তো বা অর্থ চোরি দেহই অপবিত্র হয়ে জায়গা, বুঝছ না জিনিসটা?
পরকিয়া করে। হুম।
মানুষ ধরগরুর সঙ্গ তোমার পাপে ভরা অঙ্গ, ভিতর আর বাহির আগে করো পরিষ্কার। মানুষ হওয়া বড় কঠিন ব্যাপার, এই মানুষ হওয়া খুব কঠিন ব্যাপার, বুঝছ না জিনিসটা? রুহু ই এই খাসার মনে করলি কুল্লু নাফসিন জাইকাতুল মউত, নফস খালি বিদায় হবো, রুহু থাকবো, রুহু হিসাব নিকাশ এটা আল্লাহর কাছে। আল্লাহ কত মানুষে মনে করছে যে আমি এবাদত করছি, আমার এবাদতের বলে জান্নাত, আল্লাহর দয়ারও ঠেকা আছে, এবাদতেরও ঠেকা আছে। খালি যদি কয় এবাদত করি আমি জান্নাতে যাবো, কাম হবো না, বুঝছ না এই জিনিসটা?
হুম। হুম।
আল্লাহর ওলি যারা, আল্লাহর ওলি মনে করলি তোর হইলে উচ্চ, এই যে ধর এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে,
হুম। শেখ হাসিনা ছিল, এখানে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
যাই তাই মানে থাকে, তোর এমপির চেয়ে মন্ত্রীর কথা দাম প্রাধান্য দেবো না, উপরে যারা পদ আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মন্ত্রীর কথা, মন্ত্রী যা কব ওইটা যে প্রধানমন্ত্রী আছে উনি মানবো, এই সম্মানের বেশি দিব।
এটা মানে একটু ই দিব, সম্মান একটু বেশি দিব। এই মুন্সিরা শরীয়তের আইনে আইন আছে ঠিক আছে, কিন্তু যারা উচ্চ পর্যায়ে আল্লাহ সাধন করছে, আল্লাহর ইবাদত করছে, সন্তুষ্ট করছে, অলিয়া উলিয়া, তাকে কথা উপরে থাকবো না, যুক্তিতে বুঝতে হবে জিনিসটা।
উপরে থাকবো।
মনে করলি এই তাহলে বুঝতে হবে, এটা হলো উদাহরণ দিলাম তোরা জিনিসটা,
হুম।
আর কি কম মনে করলি তুই।